হ্যালো ফ্রেন্ডস, আমি রিঙ্কু। আমারও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই স্বাগত আর এত এত ভালোবাসা। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব খুব ভালো আছি। আজকে ডিনারে বানাচ্ছি চিলি চিকেন। ভাবলাম তোমাদের সাথে একটা ছোট্ট মিনি ব্লগ শেয়ার করি। তোমরা কারা কারা চিলি চিকেন খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও কিন্তু। এদিকে দেখো পকোড়াগুলো আমি ভেজে নিয়েছি, আর কড়াইতে কিন্তু অলরেডি পেঁয়াজ, ক্যাপসিকাম আর চাইনিজে তো একটু রসুন কিমা দিতেই লাগে। তো ভালো করে দেখো আমি মিক্সড করে নিয়ে ভালো করে তার ভেতরে দিয়ে দিলাম পকোড়াগুলো। তো চলো পকোড়াগুলো আমি ভালো করে সয়া সসের সাথে একটু নাড়াচাড়া করে ভালো করে একটু মিক্সড করে নেব। তারপরেই দেখো মিক্স সস দিয়ে আমার কিন্তু ড্রাই চিলি চিকেন একেবারে রেডি। জাস্ট ওপর থেকে একটু গোলমরিচের গুঁড়ো ছিটিয়ে দেবো বা ছড়িয়ে দেবো। তো চলো ওইদিকে তো চিলি চিকেন রেডি হয়ে গেল। এবার আমি হাতে দেখো গরম গরম হাতে বানানো রুটি তৈরি করছি, রুটি করব। তো চলো দেখো গরম গরম ফুলকো রুটি কিন্তু আমার হাতে বানানো পুরো রেডি হয়ে গেছে। আজকের ডিনার প্লেট কিন্তু একেবারে রেডি। তো আজকের ডিনার প্লেটটা কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানিও। Tata, bye bye.